দিলীপ ঘোষের বিয়ে নিয়ে রাজ্য জুড়ে তোলপাড় পড়েছে। দিলীপ ঘোষের গ্রামের বাড়ি ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের কুলিয়ানা গ্রামে, যেখানে থাকেন দিলীপবাবুর ছোট ভাই বৌদি। কিন্তু দিলীপবাবুর ভাইসহ পরিবারের কেউই জানেন না দিলীপবাবুর বিয়ের কথা। তারা জানাচ্ছেন, সংবাদ মাধ্যমের কাছেই তারা এই খবর পেয়েছেন। তারা জানেন না দিলীপবাবু বিয়ে করছেন বলে, আর এটা নিয়ে নানা প্রশ্ন করতে শুরু করেছে।
কারণ আমিও খুব প্রিন্সিপালি স্ট্রং, স্ট্রিক্ট, নিজের কনসিয়াস আনকনসিয়াস মাইন্ডে যাতে কোনো ভুল না হয়ে যায়, সেলফ রেসপেক্টেড পারসন আমরা না, তো আমিও ওনার রেসপেক্টটাকে প্রায়োরিটিতে রেখে আমিও কোনো অনাবদার করিনি। আর জানতাম যে বাইরে দেখা করা লোকে তখন বলবে যে দেখো কেন উনি ওনার নিজের জায়গাটা ধরে রেখেছেন। হ্যাঁ, বিয়ে হবে করবো সেটা তো আমরা মনে মনে ভাবছি, চেষ্টা করছি একটা সেই কনক্লুশনে আসার, কেন ওনাকে আমি কন্ট্রোভার্সির মধ্যে নেব? আমি এরকম অনাবদার করিও নি।
দিলীপ দা দিলীপ দার যে চরিত্র, চারিত্রিক বৈশিষ্ট্য, তিনি সবাইকে সোজা কথা সোজাভাবে বলেন এবং সোজা ব্যাটে খেলেন।
হুম।
সেই জায়গা থেকে আপনার সঙ্গে চার হাত আজ এক হচ্ছে, কোথাও কি মনে হচ্ছে দিলীপ দা একটুখানি ব্যাটিংটা ডিফেন্স করবে কিংবা এইরকম চালিয়ে যাওয়ার জন্য আপনি কিংবা অনুপ্রাণিত করতে পারেন?
হ্যাঁ, একদম। উনি জানেন আমি ওনাকে অনুপ্রাণিত করতে পারি, তবেই না উনি উনি কি আমাকে এমনি এমনি ফাইনালি কনক্লুশনে এসছেন? ওনার মনে হয়েছে সামহাও যে না, খোঁজখবর নিয়েছেন। হ্যাঁ, উনি আমাকে একবারে সিদ্ধান্ত জানাননি, বুঝেছেন। আর আমিও ওনার সেই সম্মানটা রাখবো, ওনাকে আমি কখনোই কমজোর হতে দেবো না।
বলছি দিলীপদার বাড়ি আপনি গিয়েছিলেন,
হুম। হ্যাঁ, মা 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 ডেকেছিলেন, মায়ের সাথে আলাপ করানোর জন্য যেতে বলেছিলেন, পারমিশন দিয়েছিলেন, মায়ের সাথে কথা হয়।
মায়ের সঙ্গে কথা, হুম, গিয়েছিলেন, হুম, সেই সময় দিলীপদা অনেক
হ্যাঁ, হ্যাঁ, উনি বাইরে ছিলেন।
উনি বাইরে ছিলেন।
হ্যাঁ।